আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহ পাকের দয়ায়। জ্বর, হ্যাঁ, জ্বর আমাদের সমাজে এবং আমাদের ঘরে ঘরে বর্তমানে জ্বরের একটা প্রকোপ শুরু হয়ে গিয়েছে। প্রত্যেক পরিবারের মধ্যে ছোট বড় জ্বর আসতেছে, বিভিন্ন ধরনের জ্বর, আর এমন জ্বর পাঁচ দিন সাত দিন থাকছে এবং বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার পরেও জ্বর উপশম হচ্ছে না, জ্বর ভালো হচ্ছে না। সেই সমস্ত রোগী মা বোন ভাইদের জন্য অত্যন্ত চমৎকার একটা রেমেডি আজকে আপনাদেরকে বলে দিব। মাত্র দুই থেকে তিন দিন যদি সেবন করতে পারেন ইনশাল্লাহ আপনার জ্বর দ্রুত পালিয়ে যাবে। সর্বপ্রথম আপনি যখন রেমেডিটা খাবেন, খাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের ভিতরে সাথে সাথে জ্বর চলে যাবে। এটা পরীক্ষিত এবং গ্যারান্টি সহকারে কথাটা বলছি। পেঁপে পাতার রস, অনেক উদ্ভিদ অনেক ভেষজ আছে আমার বাড়ির আশেপাশে যেগুলি সেবন করলে রোগ থেকে মুক্ত থাকা যায়, কিন্তু আমি জানি না কখন খাবেন। সে কথা বলার আগে ছোট্ট একটি অনুরোধ রাখছি, আমার Musafir T V ninety nine subscribe করে আমার পাশে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এবং যত জটিল এবং কঠিন রোগের সুপরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনি পেঁপে পাতার রস একটা পাতা নেন, একটা বড় ধরনের মাঝারি সাইজ, অর্থাৎ বেশি পাকা পাতা নয়, বেশি কচি পাতা নয়, মধ্যম ভালো বড় একটা পাতা নিয়ে সুন্দর করে ধুয়ে এটাকে ছেঁচে অর্থাৎ থেতো করে রস করে চা কাপের আধা কাপ রস আপনি সকালে খাইয়ে দেন। দেখবেন তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে জ্বর চলে গেছে। বিকালে খাইয়ে দেন। এরকম দুই থেকে অতিরিক্ত তিন দিন, দুই থেকে অতিরিক্ত তিন দিন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে বা আপনার পরিবারের সদস্যকে জ্বর থেকে মুক্তি দান করবেন আশা করছি। সুতরাং আসুন আমরা নিজের দেহের সুস্থতার দিকে নিজে লক্ষ্য রাখি।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।